আমাদের ব্লকের লোকেরা, জেলার লোকেরা আপনাদের অনুরোধ করবে টাকা নেবেন না। আমি অনুরোধ করব টাকা নিয়ে নেবেন। এই টাকা আপনার, আপনার সাথে পাঁচ বছর বেইমানি করেছে, আপনি একদিন করবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে গত দু তিন বছর ধরে আমাদের রাজ্যে সবথেকে বড় যেটা ইস্যু সেটা হচ্ছে ঘুষ এবং দুর্নীতি। আর এই দুর্নীতিকে কেন্দ্র করেই কিন্তু এবারের যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট, সেই লোকসভা ভোটটা কিন্তু ঘটতে চলেছে, লোকসভা ভোট কিন্তু হতে চলেছে। এখনও পর্যন্ত দুর্নীতির মাথাদের হয়তো সিবিআই কিংবা ইডি ধরতে পারেনি, কিন্তু দুর্নীতিতে মানুষ যে যথারীতি একেবারে তিতিবিরক্ত, সেটা বিজেপির প্রতি মানুষের যে ঝুঁকে পড়া, মানুষের যে সমর্থন, সেই সমর্থনে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যে নেতাদের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ, সেই নেতারাই পাবলিককে এবার ঘুষ নিতে বলছেন, ঘুষ নেওয়ার কথা বলছেন। অর্থাৎ এতদিন নেতারা ঘুষ নিয়েছেন, এবার পাবলিককেও সেই একই কায়দায় কোথাও যেন বেইমানি করার কথা বলা হচ্ছে। বন্ধুরা, কেন এমন কথা বলছি তাহলে দেখুন এই ভিডিও।
গণতন্ত্রে শেষ কথা বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, ইডি, সিবিআই বলে না। যারা দাঁড়িয়ে আজকে বক্তৃতা শুনছে, পায়ে পা মিলিয়েছে আড়াই কিলোমিটার গরমে হেঁটে, তারা শেষ কথা বলে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। খালি আজকে প্রতিজ্ঞাটা নিয়ে যান যে পাঁচ বছরের জবাব। আর একটা অনুরোধ করে যাব আপনাদের, এমনিতেই তৃণমূলের কর্মী সভায়, জনসভায়, কর্মসূচিতে যা ভিড় হচ্ছে, বিজেপির নেতাদের ঘুম উড়ে গেছে। এরা কালকে প্রচারের শেষ দিন, তারপর চেষ্টা করবে বাড়ি বাড়ি গিয়ে টাকা বিলি করার। আমাদের ব্লকের লোকেরা, জেলার লোকেরা আপনাদের অনুরোধ করবে টাকা নেবেন না। আমি অনুরোধ করব টাকা নিয়ে নেবেন। এই টাকা আপনার, আপনার সাথে পাঁচ বছর বেইমানি করেছে, আপনি একদিন করবেন।
কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে বিজেপি, বিজেপি নাকি ভোটের ঠিক আগে টাকা নিয়ে ঘুষ দেবে, টাকা নিয়ে ঘুষ দেওয়ার চেষ্টা করবে, ভোট কেনার চেষ্টা করবে। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে অনেকেই হয়তো এই টাকা নিতে মানা করবে। তারপরেই যে কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি বলবো টাকাটা নিয়ে নিতে, এবং সেই সঙ্গে তিনি এ কথাও জুড়ে দিলেন যে সেই টাকাটা নিয়ে একদিন বেইমানি করাই যায়। কেন বেইমানি করা যায়? নাকি পাঁচ বছর ধরে যেহেতু বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বেইমানি করছে, সেই কারণেই নাকি পাল্টা ভোটের আগে টাকা নিয়ে একদিন বেইমানি করাই যায়। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইলেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় পাবলিককে কি শেখাতে চাইলেন, জনতাকে, সাধারণ মানুষকে কি বোঝাতে চাইলেন? বন্ধুরা, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সেই বক্তব্য নিয়ে কিন্তু নানাজনে নানা সমালোচনা করছেন। বিরোধীরা কিন্তু এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, এই যে মন্তব্য, এই যে পাবলিককে ঘুষ নিতে বলা, পাবলিককে বেইমানি শেখানো, সে নিয়ে কিন্তু সমালোচনায় মুখর হয়েছেন। এবং তারা কিন্তু যেটা বলছেন যে তৃণমূল নেতা হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন, যেভাবে পাবলিককে ঘুষ নেওয়ার কথা বলছেন, বেইমানি করার কথা বলছেন, তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি কোন স্কুলে পড়াশোনা করেছেন, কোন দল থেকে শিক্ষাটা পেয়েছেন, কার কাছ থেকে শিক্ষাটা পেয়েছেন। অর্থাৎ বিরোধীরা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো একেবারে এই যে মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে পাবলিককে টাকা নিতে বলার কথা, সেই কথাতে কিন্তু ধুইয়ে দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি টাকা দিতে আসবে, তিনি একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে, জোরের সঙ্গে বলছেন যে বিজেপি অবশ্যই টাকা দিতে আসবে, কিন্তু সেই টাকাটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয়, সেই টাকাটার বিরুদ্ধে কোনো এফআইআর কিংবা অভিযোগ নয়, বলছেন বেইমানি করতে। অনেকে যেটা প্রশ্ন তুলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে নেতা হিসেবে, একজন জননেতা হিসেবে, তৃণমূলের নাম্বার টু নেতা হিসেবে মানুষকে বলতেই পারতেন যে বিজেপি যদি টাকা দিতে আসে, ঘুষ দিতে আসে, ভোট কিনতে আসে, তাহলে অবশ্যই এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করবেন, নির্বাচন কমিশনকে জানাবেন, খবরটা দেবেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই রাস্তায় পাবলিককে হাঁটতে বলছেন না, জনতা জনার্দনকে কিন্তু সেই রাস্তায় হাঁটতে বলছেন না। তিনি কি বলছেন? তিনি বলছেন বেইমানি করতে, ঘুষ নিতে, এবং শুধু তাই নয়, প্রয়োজনে আরও বেশি করে যাতে টাকা নেওয়া যায়, সেই রাস্তাটা কিভাবে মানুষকে করতে হবে, কিভাবে টাকাটা চাইতে হবে, আরও বেশি করে কিভাবে টাকা নিতে হবে, সেটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিলেন এবং সেই সঙ্গে কথাও নিয়ে নিলেন। বলছেন যে কথা দিচ্ছেন তো এই কাজটা করবেন, কথা দিচ্ছেন, অর্থাৎ এই যে বেইমানি করা, ঘুষ নেওয়া, সেটাকে কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈধতার একটা সার্টিফিকেট দিয়ে দিলেন। আর এখানেই কিন্তু সমালোচকেরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে মানুষকে ঘুষ নেওয়ার কথা বলা, একটা দিন অন্তত বেইমানি করার কথা বলা, সে নিয়ে সমালোচনা করতে গিয়ে যেটা বলছেন যে আসলে নেতারা এতদিন কামিয়েছেন, কয়লা পাচার করে, বালি বিক্রি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে এতদিন তারা কোটি কোটি টাকা পকেটে পুড়েছেন, আর সেই কাজটাই এখন পাবলিককে করতে বলছেন এই তৃণমূলের নেতারা, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা। এবং সমালোচকেরা তো এটাও বলছেন যে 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 ধরনের মানসিকতার লোক, যে যে ধরনের কাজ করে, যে ধরনের কাজে বিশ্বাস করে, সে তো পাবলিককে সেটাই শেখাবে, সেটাই বলবে, সেই রাস্তাটাই দেখাবে, আর সেটাই কিন্তু করা হচ্ছে, এমনটাই কিন্তু বলছেন বিরোধীরা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম নন, এর আগে দু হাজার একুশের বিধানসভা ভোটের সময় ঠিক একই ধরনের কথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলতে শোনা গিয়েছিল।
খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সেবার যেটা বলেছিলেন যে যদি বিজেপি টাকা দিতে আসে তাহলে সেই টাকাটা নিয়ে নেবেন আর নিয়ে ভোটটা তৃণমূলে দেবেন। কিন্তু সেবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো এইভাবে বেইমানি শব্দটা কিন্তু ব্যবহার করেননি। এবার যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে মানুষকে একদিনের জন্য হলেও বেইমানি করতে হবে এবং এটাই নাকি করা উচিত। আর এই যে বেইমানি শেখানো, এইটা নিয়েই কিন্তু যত বিতর্কের সৃষ্টি। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।